মাটির মানুষ মাটিতেই যেতে হবে। মাটি হলো আমাদের আসল ঠিকানা। আর এই মাটির মানুষ হয়ে এই দুনিয়ার জিন্দিগিতে আমরা কত কি করছি। এই মাটির সৃষ্টি মানুষ হয়ে আমরা এই পৃথিবীর মানচিত্রে এমন কিছু ঘটনা ঘটাচ্ছি যা নজিরবিহীন। আমাদের মহান আল্লাহ তাআলা বিবেক, জ্ঞান, বুদ্ধি, মনুষ্যত্ব সবকিছু দিয়েছেন। আমরা আমাদের বিবেক, বুদ্ধি, মেধাকে কাজে লাগিয়ে আমরা অনেক কিছুর আবিষ্কার, অনেক অনেক কিছুর আবির্ভাব আমরা তৈরি করতে পারি। তাই আসুন মনুষ্যত্ব বিবেককে কাজে লাগিয়ে সারা পৃথিবীতে আমরা ন্যায় নীতি প্রতিষ্ঠা করি। আমরা সবাই যদি সব জায়গা থেকে ভালো কথা বলি, আর সেজন্য সেই ভালো কথার উপর ভিত্তি করে এভাবে প্রত্যেকটা মানুষ যদি ভালো কথা বলে এবং সত্য ন্যায়ের কথা বলে, একদিন ইনশাআল্লাহ এই পৃথিবী থেকে সকল অন্যায় দমন হয়ে যাবে, সকল অন্যায় দূর হয়ে এই পৃথিবীটা হবে একটা মনুষ্যত্ববোধ এবং সুন্দর আদর্শ পৃথিবী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।